রাজনীতি করা অনেক ঝামেলা, ভালো না, এসব করতে হয় না।
হ্যাঁ,
জি, এখানে অবশ্যই পড়াশোনার মান অনেক বেশি ভালো অন্যান্য প্রতিষ্ঠানের তুলনায়। তানজিমের প্রতিষ্ঠান, তানজিমুল উম্মাহ প্রতিষ্ঠানের পড়াশোনার মান অনেক বেশি ভালো, এটা সবাই জানে।
আমি এখান থেকে একটু জিজ্ঞেস করি, তুমি?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো।
অনেক ভালো,
হ্যাঁ, আমাদের এখানকার কোয়ালিটি অনেক ভালো।
বাহ চমৎকার। তোমার?
হ্যাঁ, অনেক ভালো, সবাই অনেক।
অনেক ভালো।
হ্যাঁ।
প্রতিযোগিতায় ফার্স্ট হতে পারবা?
জি ইনশাল্লাহ চেষ্টা করব।
হ্যাঁ, চেষ্টা করবা?
হ্যাঁ।
ওকে, thank you. তোমরা একটু বলো তো যে এখানে যে পড়াশোনা করতেছো কেমন লাগতেছে তোমার পড়াশোনা করে?
অনেক ভালো, অনেক ভালো।
অনেক ভালো। স্যাররা কি সবাই ভালো?
হ্যাঁ, অনেক অনেক।
অনেক ভালো, অনেক ভালো।
হ্যাঁ।
দুষ্টামি করলে মার দেয় না?
না,
হ্যাঁ, তোমার?
অনেক ভালো,
অনেক ভালো। তুমি একটু বলো পেছন থেকে। হ্যাঁ, অনেক ভালো।
অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জি।
তারপরে এই পাশে কেমন, মানে এখানে পড়াশোনা করে?
জি, এখানে অবশ্যই পড়াশোনার মান অনেক বেশি ভালো অন্যান্য প্রতিষ্ঠানের তুলনায়। তানজিমের প্রতিষ্ঠান, তানজিমুল উম্মাহ প্রতিষ্ঠানের পড়াশোনার মান অনেক বেশি ভালো, এটা সবাই জানে। টিচাররা অনেক ভালো, পড়াশোনার দিক থেকে অনেক গুরুত্ব দিয়ে পড়ায় আমাদেরকে। ভালোই, পড়াশোনার মান অনেক ভালো, আলহামদুলিল্লাহ।
পড়াশোনা করে কেমন এখানকার? এখানকার অনেক ভালো।
অনেক ভালো।
হ্যাঁ, তোমার তোমার মন্তব্য?
জি।
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
অনেক ভালো।
অনেক ভালো।
অনেক ভালো, অনেক ভালো।
হ্যাঁ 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 হ্যাঁ।
তোমরা খুশি সবাই? অনেক ভালো।
জি।
স্বপ্ন কি?
ডাক্তার হওয়া।
ডাক্তার হওয়া।
হ্যাঁ।
বা তোমার তোমার স্বপ্ন কি? স্বপ্ন কি?
বল বল।
তুমি তুমি বলো, তোমার স্বপ্ন কি?
জি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, তোমার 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 কি স্বপ্ন কি?
ভালো মানুষের মতো মানুষ হওয়া।
আর পড়াশোনা করে কি হতে চাও?
ডক্টর।
ডক্টর।
হ্যাঁ,
বাহ চমৎকার, ফাইন। সবাই তো ডাক্তার হতে চায়, ইঞ্জিনিয়ার হতে চায়, কেউ রাজনীতিবিদ হতে চায় না কেন?
এটা অনেক ঝামেলার।
রাজনীতি রাজনীতি অনেক ঝামেলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তার জন্য কি পছন্দ করো না?
রাজনীতি করা অনেক ঝামেলা, ভালো না, এসব করতে হয় না।
হ্যাঁ, তাই?
হ্যাঁ,
মানে কঠিন কেন মনে হচ্ছে? মানে কেন কঠিন মনে হয় তোমাদের?
অনেকগুলা দল থাকে, কি না কি হবে, মারামারি এইসব করা ভালো না। তার থেকে নিজের মতো ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়া এটা অনেক ভালো।
অনেক অনেক ভালো, অনেক ভালো।
হ্যাঁ, তুমি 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 হ্যাঁ, কেমন খুশি তোমরা?
অনেক ভালো, অনেক ভালো।
তোমরা খুশি?
জি জি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, তুমি খুশি?
জি
কি দুষ্টামি করো না মাঝে মধ্যে? হ্যাঁ, তখন কি স্যাররা শাসন করে, তাই না? হ্যাঁ, চমৎকার। কি এই পাশে কেমন, আপনারা খুশি সবাই? হ্যাঁ, এখানে পড়াশোনা করে খুশি?
জি খুশি।